গুড মর্নিং বন্ধুরা, সত্য সোনা ডেলি ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে হাঁটতে হাঁটতে শুরু করছি। সোনা মা আমি সব ঘুম থেকে আজকে অনেক সকাল সকাল উঠেছি। কালকে দশটায় ঘুমিয়েছি আর আজকে উঠেছি পাঁচটার সময়। উঠে ভিডিওর কাজ বাজ সেরে সোনামাকে ফ্রেশ করে গুছিয়েছি। এখন এই সাতটা এক মতন বাজে ভিডিও শুরু করেছি। মাম সাতটা দশে পড়তে যাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। কালকে তো প্রচুর পরিমাণে মাথা টাথা যন্ত্রণা করছিল, আজকে তবু তার তুলনায় একটু ভালো লাগছে বন্ধুরা। তো চলো, কোনো কাজ বাজ হয়নি, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। এই দেখো বন্ধুরা, আমার হাঁস খাচ্ছে, দেখতে পাচ্ছ? চারটে হাঁস, সাদা হাঁসটার পায়ে লেগেছে, একটু খুঁড়াচ্ছে। দেখো হাঁসের গুঁড়ো দিয়েছি, এবার ঘরের কাজ বাজ সারবো। দেখো বন্ধুরা, বিছানা টিছানা গুছিয়ে ঝেড়ে টেড়ে নিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা আশেপাশে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে যে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। এখন ঠাকুরের পুজো দেবো, দিয়ে যাবো রান্নাঘরে, ভাত বসাবো, আলু সিদ্ধ ভাত এখন সকালে খাওয়ার জন্য সিদ্ধ ভাত করবো, ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত হবে বন্ধুরা, এটা সকালে খাওয়া হবে। তো চলো এখন পুজো দিয়ে রান্নাঘরে যাবো। তো বন্ধুরা স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তোমরা জানো, পুজোও দিয়ে নিয়েছি বন্ধুরা। তো এখন যাব আমি রান্নাঘরে, তো রান্না করতে যাব, ভাত করবো। সকালবেলা মেয়েটা কিছু পড়তে এসে খাবে, তোমাদের দাদাভাই একটু দরকারে গেছে, এসে খাবে, সবাই খাবো সকালে। চলো ভাত বসাবো, রান্নাঘরে যাবো। তো চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। সকালে তো বললাম ভাত করবো, তো ভাত করলাম, একটু কাল রাত্রের তরকারি ছিল সেই সব দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম বন্ধুরা। কমপ্লিট করে এই যে আবার মানে দুপুরের জন্য তরকারি বানাতে এসেছি। তখন তো শুধু ভাত করেছিলাম, এখন তরকারি করবো। ডিম ভাজলাম আর ডাল আর আলু দিয়ে তরকারি করলাম। আমার মেয়ের কী হয়েছে জানি না, শুধু ডাল খাবো ডাল খাবো করে, প্রত্যেকদিন ডাল করে দিলে ভালো, আর আমারও ভালো লাগে, ওই জন্য ডাল করছি। তোমাদের দাদাভাইয়ের জন্য মাছের ঝাল করে দিচ্ছি। তো চলো ডিমের অমলেট করে নিয়েছি, এবার ডালটাকে জল দেবো, ভেজে দিই। দেখো বন্ধুরা ডাল সাঁতাল দেওয়া হয়ে গেছে, চলো এটাকে লাবিয়ে নেবো, নিয়ে এবারে মাছ ভাজা করবো, মাছের ঝাল করবো, ব্যাস রান্না কমপ্লিট। তো দেখো বন্ধুরা এই যে মাছের ঝাল ফুটছে, দেখতেই পাচ্ছ, এটা হয়ে গেছে। লাবিয়ে নিয়ে সব কিছু গুছিয়ে গেছে, আগে ঘরে যাবো, আবার কারেন্ট চলে গেছে। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট করে ঘরে অনেকক্ষণ চলে এসেছিলাম, এসে রেস্ট নিচ্ছিলাম, কারেন্ট চলে গেছিলো। তো মেয়ে আর আমি বাইরে বসছিলাম, আর ভিডিও করার কোনো এনার্জি ছিল না। তারপরে তোমাদের দাদাভাই একটা দাদাভাই ডেকেছিলো, তার সঙ্গে গেছিলো। সোনামা স্নান করলো, তোমাদের দাদাভাই স্নান টান করলো, আমার থালা বাসন টাসন সকালে খাওয়া, তারপরে রান্না সব কিছু মেজে ঘষে উনুন লেপে টেপে গুছিয়ে নিয়ে যে ঘরে এসেছি হাত মুখ ধুয়ে। তো চলো তোমাদেরকে দেখাই এক ঝলক কেমন রান্না করেছি। আর প্রচুর রোদ পড়েছে, আর ওরকম গরম পড়েছে, একদম পুরো চৈত্র বৈশাখ মাসের মতন গরম পড়েছে বন্ধুরা, মাথা যন্ত্রণা করছে রোদে। দেখো বন্ধুরা এই যে আছে বাটা মাছের ঝাল, ডিম ভাজা, সোনামার খাওয়া হয়ে গেছে, হাঁড়ির মধ্যে আছে ভাত, আর এই যে আছে ডাল। তো চলো এটাই হলো আমাদের মেনু। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, ঘুমাবো, প্রচুর রোদ গরম পড়েছে। এই যে তোমাদের দাদাভাই পেয়ারা কেটেছে, ভাত খাওয়ার পরে এখন সবাই পেয়ারা খাবো বন্ধুরা। চলো তো বন্ধুরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে যে এখন কাঠ। তো বন্ধুরা বিকালে কাজ বাজ গুছিয়ে সোনাম্মাকে বই পড়িয়ে নিলাম। সোনাম্মা বললো যে মা একটু আমাকে বই পড়িয়ে দাও, এখন সন্ধ্যাবেলা আর ভালো লাগছে না আমার বই পড়তে। তো বিকেল বিকেল পড়িয়ে নিলাম সোনাম্মাকে বই পড়িয়ে নিয়ে যে ঘরে এসেছি, হাঁস মুরগির ওষুধ খাইয়ে ঘরে তুলে দিয়েছি, দিয়ে হাত মুখ ধুয়ে এসে বসেছি। এবার সন্ধে দেবো, সন্ধে দিয়ে গিয়ে সোনামাম্মাকে আবার রোল বানিয়ে দিতে হবে, এগ রোল খাবে আজকে। তো চলো তোমাদের দাদাভাই গেছে জল আনতে, সন্ধে টন্ধে দিয়ে আবার ময়দা মাখিয়ে এগ রোল বানাবো। তো বন্ধুরা চলে এসেছি রোল বানাবো বলে রান্নাঘরে, এই যে সোনাম্মা বসে আছে, এই যে আমি রোল বানাবো বলে চলে এসেছি। তো আজকের কড়াই আমি রোল বানাবো, কেননা আমার চাটু আছে, রোল বানানো আলাদা, রুটি করাও আলাদা আছে। তো আমি যেহেতু একটা লোহার, তো ওই কারণে ওতেই সব কিছু বানাতে পারি বলে, আর যখন নিরামিষই করি তখন ওই চাটুটা বার করি। তো ডিম ভাজবো, ডালটা গরম করবো বলে, আর উলোনে আর অনেকগুলো কালি করবো, ওই কারণে রুটিগুলোকে সুন্দর করে সেঁকে নেব। দেখো বন্ধুরা, রুটিগুলোকে সুন্দর করে সেঁকে নেওয়ার পালা। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এগরোল ভাজা হচ্ছে এখন। এই যে এইভাবে এইভাবে সব এগরোলগুলো এখন আমি ভেজে। তো বন্ধুরা এই যে রোল বানিয়ে ঘরে চলে এসেছি। তোমাদের দাদাভাই গেছিলো শসা মানে আনতে, পাইনি, দুই জায়গায় গেছিলো। তো এই যে পেঁয়াজ সস দিয়ে খাচ্ছি, আমি লঙ্কা খাবো না, তোমাদের দাদাভাই লঙ্কা খাবে, আমি আর সোনা মাম্মা খাচ্ছি না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা সেই সন্ধ্যাবেলা ভিডিও করেছিলাম, রোল খেয়েছিলাম, তারপরে আর ভিডিও করিনি, বাইরে বসেছিলাম, প্রচুর গরম লাগছে। কালকে থেকে শুনছি নাকি নিম্নচাপ হবে, আবার একটু ঠান্ডা হলে না ভালোই লাগে। তো বৃষ্টি হোক তবু ঠান্ডা ঠান্ডা থাকে, বেশ ভালো লাগে বন্ধুরা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা রাত হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে। সবাই ভালো থেকে সুস্থ থেকে। আর দেখতেই পাচ্ছ আমাদের মশারি খাটানো হয়ে গেছে, এখন ঘুমাবো, এখন দশটা এগারোটা বাজতে যায়।